কোনো অক্ষমতা নাই, তিনি পারেন না শব্দ তার জন্য কার্যকারিতা নেই। তিনি সবল, তিনি সক্ষম, তিনি কারো কোনো কিছুতে মুখাপেক্ষী নন। সুবাহান, তিনি হলো সুপ্রিম পাওয়ারের মালিক। আমাদের বাংলাদেশের বিভিন্ন নেতারা যখন বক্তৃতা দেয়, স্টেজে উইঠা আমাদেরকে সুপার পাওয়ারের গল্প শোনায়, কয় সুপ্রিম পাওয়ারের মালিক হলো America, Russia, Japan, German, China. বলে কি বলে না? আমি আপনাদের সামনে বলে দিয়ে যাই, রাষ্ট্র কখনো সুপ্রিম পাওয়ারের মালিক হতে পারে না, কারণ সুপ্রিম পাওয়ারের একচ্ছত্র মালিকানা কার? আমেরিকাকে সুপার পাওয়ার বলা এটা শিরক, রাশিয়াকে সুপার পাওয়ার বলা এটা শিরক, চায়নাকে সুপার পাওয়ার বলা এটা শিরিক, কারণ তাদের কোনো ক্ষমতা নেই। গত কিছুদিন আগে পৃথিবীর পাপিষ্ঠ শহরের একটা ছিল ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস। আপনারা দেখছেন একটা পাপের শহরকে আল্লাহ কিভাবে আগুন দিয়া দাবানল দিয়া জ্বালায় দিছে। আপনারা আমেরিকাকে কিভাবে সুপার পাওয়ার বলেন আমার বুঝে আসে না। আমাদের বাংলাদেশে কারো বাড়িতে আগুন লাগলে সারা এলাকার মানুষেরা দৌড়ায় যায় বালতি দিয়া পানি নিবাবার জন্য, যার যা আছে তা নিয়ে যায়। তাদের কাছে পৃথিবীর অত্যাধুনিক ফায়ার ব্রিগেড থাকার পরেও, ফায়ার সার্ভিস থাকার পরেও টনে টনে আকাশ থেকে পানি ছিটাইয়া একটা বাড়িও তারা লস অ্যাঞ্জেলেসে রক্ষা করতে পারে নাই। পুরা শহরটাকে জ্বালায়া পোড়ায়া সারখার করে দিছেন তিনি কে? তাহলে ক্ষমতা কার? জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এখানে বলা হয়েছে আইদিন নাস, আরেক জায়গায় বলা হয়েছে আইদিয়া কুম। আমার আল্লাহ কত অসাধারণ কথা বলছে। এক জায়গায় বলছে জলে স্থলে যে বিপদ আসে এটা মানুষের কামাই করা, হাতের কামাই করা। আরেক জায়গায় বলতেছে তোমাদের নিজের হাতের কামাই করা, তোমরা তোমাদের হাত দিয়ে যে পাপ করো এই পাপের কারণে তোমাদের উপরে গজব আছে না নাই? অবশিকপুরের ভাইয়েরা কথায় মনোযোগ দেন। লস অ্যাঞ্জেলেসের একটা শহর, যেই শহরে প্রতিদিন ছেলে মেয়েরা সন্ধ্যার পরে কোটি কোটি গ্যালন মদ পান করত, যেখানে ছেলেরা ছেলেরা জিনা করত, মেয়েরা মেয়েরা জিনা করত, ছেলে মেয়েরা জিনায় লিপ্ত হতো, সেই শহর, যেই শহরে কেসিনো ব্যবসা করা হতো, সেখানে তারা জুয়া খেলতেন। পাপের কারণে তাদের পুরাটা শহর আল্লাহ জ্বালায় দিছে। আর নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে সমাজে গ্রামে গ্রামে মোড়ে মোড়ে ক্যারাম বোর্ডের নামে জুয়া খেলা লক্ষ্মীপুরেও আছে না না?
আপনাদের এলাকায় নাই? টাকা দিয়ে ক্যারাম বোর্ড খেলা, এটা বোধহয় জুয়া না? এটা বোধহয় খেলে না? আস্তে কয়, খেলে না? টাকা দিয়া লুডো খেলে। ইদানিং আবার বাইর হয়েছে টাকা দিয়া মোবাইলে লুডো খেলে। গত কয়েকদিন আগে এক জায়গা দিয়া যাচ্ছিল, দেখি এক মোবাইলের দিকে ষাট জন শুকুরের মতো তাকায় আছে। কিসের মতো? মোবাইল কয়টা? তাকাইছে কয়জন? জিজ্ঞেস করলাম জানার জন্য ঘটনা কি, মোবাইল তো একটা, চারজনে তাকাইছে কেন? আমার সহকারে আমারে কয় এটা দিয়ে লুডো খেলে, আবার লুডুর জন্য টাকাও দেয়। আপনাদের কাছে জানতে চাই, এটা বোধহয় জুয়া হয় নাই? তা আমাদের জন্য গজব আযাব অপেক্ষায় আছে না? না কুত্তার লেজ সহজে, এ কথা সত্য না মিথ্যা? আসলে সত্য। এই করোনা ভাইরাস আমাদেরকে সোজা করতে পারে নাই। আমি বলতেছিলাম সুপ্রিম পাওয়ার, সুপার পাওয়ারের মালিকানা কার? এই কথাটা আল্লাহ বললেন সুবহান। তিনি পুত পবিত্র মাগরিবের পরে যিনি আলোচনা করলেন তিনি চমৎকার কথা বলে গেছে। আলহামদুলিল্লাহর মর্যাদা বলছে, সুবহান আল্লাহর মর্যাদা বলছে। আমি আপনাদেরকে আরেকবার মনে করায় দিয়ে যাই, একবার যে ব্যক্তি সুবহান আল্লাহ শব্দটা উচ্চারণ করবে, আকাশ আর জমিনে যতটুকু খালি জায়গা আছে পুরোটা ভর্তি করে আল্লাহ তার বান্দাকে নেক দিয়ে দেয়। শব্দটা সুবহান আল্লাহ না সুবহান, বলেন তো সুবহান আল্লাহ। বায়ের মধ্যে কি হবে না? জবর হবে না। বায়ের মধ্যে কি হবে না? বলেন সুবহান আল্লাহ। পবিত্রকে ক্ষমতা কার? সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। খবরদার, তোমরা পাপিষ্ঠদের সাথে চলো না, তাদের সাথে তাল মিলায়ও না। হযরতে লূত আলাইহিস সালাম তার জাতিকে দেখতে পেলেন রাতের বেলা তারা জিনায় লিপ্ত হয়। কত ভয়ানক ব্যাপার, পুরুষে পুরুষে জিনা করে, নারীতে নারীতে জিনা করে। লূত আলাইহিস সালাম তাদেরকে বুঝাচ্ছেন, একশো বছর দাওয়াতি কাজ করার পরে নিজের স্ত্রীও তার কথা শুনে নাই, নিজের বউ কথা শুনে না। মনোযোগ আছে আপনাদের? আমি মোল্লা নাজিমের বউ যদি বেপরদায় চলতো, আপনারা কি আমার ওয়াজ শুনতেন? আমার আমি মোল্লা নাজিমের বউ যদি টিকটক ভিডিও বানাইতো, আপনারা আমার এখানে দাওয়াত দিতেন? দিতেন না। আপনারা কইতেন কি দাওয়াত দাও মোল্লা হুজুর রে, উনি তো ওনার স্ত্রী রে হেদায়েত করতে পারে না, কি দাওয়াত দিবা, উনি আমাদেরকে হেদায়েত করব কি? আসলে ব্যাপার সেটা না। বলেন তো, হেদায়েতের ক্ষমতা, হেদায়েতের মালিক মোল্লা না আল্লাহ?
হযরতে লূত আলাইহিস সালাম তাদেরকে ভয় দেখাচ্ছেন, আল্লাহর গজব আসবে। এই পয়েন্ট আমি এখানে শেষ করতে চাই। এটা বলার পরে তাকে তারা ঠাট্টা মশকরা করলেন, তারা হাসতেছে আর বলতেছে, লূত আর কত গল্প কাহিনী শোনাবা, কিসের আযাব আসবে, কবে আসবে? আমার কলিজার ভাইয়েরা, এবার আল্লাহ পাক জিব্রাইল আমিনকে রাতের বেলা পাঠায় বললেন, জিব্রাইল, কাউমে লূতের জমিনটাকে উল্টায়া দাও।